সত্যি বলতে আমাদের সুপারস্টার জিদ্দা এবং জিদ্দা সবসময় অলওয়েজ বিরাট বিরাট কিছু কিন্তু প্ল্যানিং করে এবং এইবারে যে প্ল্যানিংটা কিন্তু আরও বন্ধুরা ভয়ঙ্কর লেভেলে কিন্তু হতে চলেছে। হ্যালো গাইজ, আমি Deep and welcome back to my channel Deep Exclusive. So এখন আমি এই ভিডিওর মধ্যে কথা বলবো অবশ্যই বুমেরাংকে নিয়ে এবং জিদ্দা কিন্তু কোনো রকম আপডেট এই মুহূর্তে শেয়ার করছেন না এবং একমাত্র BOOMERANG যে পোস্টপোন হয়েছে এটাকে নিয়ে কিন্তু মোটামুটি আপডেট এসেছে, তাছাড়া কিন্তু কোনো রকম কিন্তু আপডেট এখনো অবধি আসেনি। এক্স্যাক্টলি প্রমোশনস কিন্তু সেইভাবে স্টার্ট হয়নি, যেহেতু এটা জুনের ফার্স্ট উইকের দিকে মুক্তি পাচ্ছে। আশা করা হচ্ছে যে হয়তো মেয়ের ফার্স্ট উইক থেকে এটার প্রমোশনস হয়তো স্টার্ট হবে এবং তার আগে এপ্রিলের এন্ড থেকে হয়তো এটা কোনো পোস্টার আসতে পারে বা টিজার আসতে পারে। মোটামুটি এপ্রিলের এন্ড বা মেয়ের ফার্স্ট উইকের দিকে থেকে কিন্তু এটার প্রমোশন স্টার্ট হবে বলে আমরা আশা করছি। এবারে দেখা যাক কী হয়। এবারে বিষয়টা হচ্ছে BOOMERANG সংক্রান্ত কিন্তু একটা আপডেট উঠে এসেছে এবং সেই আপডেটটা কিন্তু সম্ভবত দিয়েছেন হচ্ছে আমাদের নীলায়নদা, নীলায়ন চ্যাটার্জি, যিনি কিনা এর আগে বেশ কয়েকটা ভালো ভালো ছবিতে কিন্তু তিনি আমাদেরকে দুর্দান্ত কিছু কিছু গান উপহার দিয়েছেন। সেটা আমি তার প্রিভিয়াসলি রিলিজ বাঘা যতীন বলি, পুরো প্রত্যেকটা গান সুপার ডুপার হিট ছিল এবং এই প্রজেক্টটায় বুমেরাঙে কিন্তু আমাদের নীলায়নদা কিন্তু রয়েছেন এই প্রজেক্টটার মধ্যে এবং তার সঙ্গে সঙ্গে তিনি কিন্তু খাদানেও কিন্তু অ্যাজ এ মিউজিক ডাইরেক্টর কিন্তু আছেন। তো এটা সম্ভবত কেন হচ্ছে আমি বলছি যে এক্স্যাক্টলি এটা বুমেরাঙের ক্ষেত্রে, তার কারণটা হচ্ছে এখন বর্তমানে লেটেস্ট রিলিজ কিন্তু হচ্ছে BOOMERANG. তো সেক্ষেত্রে তিনি কিন্তু গতকাল এবং আজকের পোস্ট করেছেন একটা জিনিস। গতকাল কিন্তু পোস্ট করেছেন যে Y R F স্টুডিওতে তিনি কিন্তু রেকর্ডিং করছেন এবং ডে ওয়ান, এবং আজকের তিনি কিন্তু পোস্ট করেছেন guess the movie and guess the singer দিয়ে রেকর্ডিং প্রসেসটা চলছে, তিনি কিন্তু তার একটা ভিডিও করে কিন্তু আমাদের সঙ্গে শেয়ার করছেন এবং এখান থেকে আমরা কিন্তু বুঝতে পারছি যে এটা সম্ভবত কিন্তু বুমেরাঙেরই কিন্তু কোনো একটা গানের শুটিং চলছে। এবার দেখা যাক এক্স্যাক্টলি আমরা যখন এটা যখন রিভিল হবে আমরা তখন বুঝতে পারবো। মানে এতটা ফাস্ট ফরওয়ার্ড একটা ভিডিও হয়েছে, সেখান থেকে আমরা কিন্তু কে গাইছে এক্স্যাক্টলি কিন্তু সেটা আমরা বুঝতে পারছি না। বাট আমি শিওর নীলায়নদা যখন কোনো সিনেমার মিউজিকের ডিরেকশন দেবেন তখন আমরা বিরাট কিছু পাবো এবং Y R F স্টুডিওতে যখন হচ্ছে তখন আউটপুটটা কিন্তু একটা দুর্দান্ত লেভেলের হবে, এটা আমরা কিন্তু আশা করতেই পারি। এবারে দেখা যাক কি হয়।
এবারে এই যে প্ল্যানিংটা জিৎদার কিন্তু অনেক পুরনো এবং এখানে হচ্ছে সাউথ থেকে আছেন অ্যাকশন ডিরেক্টর এবং তারপরে বলিউড থেকে নাম করা কোরিওগ্রাফার কিন্তু এখানে আছেন আছেন বসকো সিজার। তো সেক্ষেত্রে BOOMERANG যে বিরাট কিছু হচ্ছে এটাকে নিয়ে কোনো রকম কিন্তু বন্ধুরা সন্দেহ নেই। আচ্ছা, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। এইরকম এক্সক্লুসিভ আপডেটগুলো পেতে অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার সঙ্গে থাকতে হবে। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। টাটা।